তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি, ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যাঁ তো গাইস আমরা আজকে করতে যাচ্ছি মিস্টার ত্রিপুলার আঙ্কেলের একটি অনেক সহজ চ্যালেঞ্জ, যেটা সবাই করতে পারবে। সেই চ্যালেঞ্জটা হচ্ছে মেসেজে জম্বিগুলো থাকে, ওই জম্বিগুলোকে আমাদেরকে মারতে হবে। আর আমার জন্য এত ছোটোখাটো চ্যালেঞ্জ কোনো ব্যাপারই না। আসলে এইগুলো চ্যালেঞ্জ আমি 1 মিনিটে করতে পারি। 1 মিনিটে 3টে জম্বিকে আমি মারি দিতে পারবো। চলেন ভিডিওটা শুরু করা যাক, চলেন। তো গাইস আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি। ওরে ভাই এনিমি নামছে আমার সাথে। এ বেটা তোকে তো আজ মারি ছাড়বো, তুই আমার এও মনে হয় মিস্টার ত্রিপুলার আঙ্কেলের চ্যালেঞ্জ দেখছি। ওরে ভাই কতগুলো এসপি কমে গেছে, একটা হেড পর একটা হেড পর একটা মারি দেবো, আমি মারি দেবো, আমি নিশ্চিত। দূর ভাই সমস্যা নাই, আমি তোকে আকাশ থেকে নেমে আজকে তোকে মেরেই ছাড়বো। তুই আমি দেখবো আজকে, তুই তোর একদিন কে আমার একদিন, আজকে সেরে দেখবো আজকে তোর মানে হে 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 মানে কিছু না, এনিমিটাকে আমি মানে জম্বিটাকে আমি মারবো, আমাকে ছাড়া কেউ মারতে পারবে না। অলরেডি জম্বিটা মনে হয় মারি দিছে। আরে এগুলো বট শটকে তো মারবেই জম্বি, আমার মতো প্রো প্লেয়ার হচ্ছে এই জম্বিটাকে মারতে পারবে। 3টা জম্বিকে আমি একাই মারবো। আমার মিস্টার ত্রিপুলার আঙ্কেল এত সরে ওদিক থেকে মারতেছে, মনে হয় যাকে এখন মারলো, আমাকে ঘুষাই মারলো, ওই বটে মনে হয় এখান থেকে আসে মারছে। ওরে ভাই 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 জম্বি, আরে এটা ভড্ডল মানে ভড্ডা না ভটকা কি বলে, যাই হোক তোকে আমি একাই মারতে পারবো, তুই দাঁড়া, তুই অপেক্ষা কর রে ভাই তোকে। ওরে ভাই ভাই ওরে ভাই লুটগুলো পড়ছে না, লুটগুলো নেই ভাই। ফ্রেন্ড ওই এনিমিটার সাথে টিম আপ করার চেষ্টা করলাম, টিম আপ করে মারিয়ে দিতাম, কিন্তু টিম আপ করলো না যেহেতু, সেহেতু আমি আগে লুটগুলো লুটি, লুটগুলো লুটিয়ে ওই লুট দিয়ে এনিমিকে মারবো। ওরে ভাই ভাই তুই অপেক্ষা কর, তুই তোর মৃত্যু নিশ্চিত আমার হাত। মানে আরে শালা নুবরার বাচ্চা, বটের বাচ্চা রিপোর্ট খায় শালা বটের বাচ্চা, তোর আইডি ব্যান্ড হোক, দোয়া করি শালা তোমার আইডি ব্যান্ড হোক। আমার মাইনাসটা খাওয়াই দিল আর আমি জম্বুটাকে মারতে পারলাম না রে, এত সহজ চ্যালেঞ্জটা। আরে আগের ম্যাচে তো মারা গেছিলাম, এই ম্যাচে আমি সবগুলোকে একাই পেদাবো, মানে নেদাবো না পিটাবো, হ্যাঁ পিটাবো, হ্যাঁ পিটাবো, সবগুলোকে আমি একাই পিটাবো। ও এদিকে ভাই ভাই নামার সাথে সাথে কেন? সমস্যা নাই, এখন আমি আবার নামতেছি ভাই, তোর একদিন কি আমার একদিন, তুই তো আমার হাতে মরবি ভাই, তুই আমার হাতেই মরবি, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, হ্যাঁ বাঁচাতে পারবে না, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তুই অপেক্ষা কর, আজ তোর একদিন কি আমার একদিন। আমি নিশ্চিত, আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি আজকে তোকে আমি না মারছি তাহলে আমি আমার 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 নাম পাল্টাই দেবো, ফ্রি ফায়ার ছেড়ে দেবো, ফ্রি ফায়ার ডিলিট করে দেবো, সব কিছু করে দেবো। বাট মর, এ হেড খাইছে, হেড খাইছে, নিচে নামিয়ে একে মারি দেই। ওরে ভাই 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 মারিস না, দাঁড়া, তুই আমার হাতে মরবি, তোকে কেউ বাঁচাইতে পারবে না, মর মর মর, চলো মর মর। গাইস আমি তো মজা করছিলাম, গাইস আমি মজা করছিলাম, আরে এটা কেউ সিরিয়াস ভাবে নেবেন না, আমি সব কথা সিরিয়াস ভাবে কখনোই বলি না। ও ভাই এক মার ভাই, ভাই তুই মার ভাই, আমার বদলাটা নিয়ে মারতে মারতে শালার বটের বাচ্চা একটা বটকে মারতে পারে না, শালা নুবরা নুবরা। ও আমিও তো মারতে পারিনি।
আরে এটা কোনো চ্যালেঞ্জ হইলো? এটাকে এবার আমি কমপ্লিট করেই ছাড়বো। আরে এগুলা এই ধরনের ছোটখাটো চ্যালেঞ্জ আমি প্রতিদিনই কমপ্লিট করি। আর মিস্টার ত্রিপুলার আঙ্কেল এত সহজ চ্যালেঞ্জ দিছে, মিস্টার ত্রিপুলার আঙ্কেলকে সামনে পাইলে যে কি করতাম, কি আর মানে হ্যাঁ মানে আদর আদর করতাম, আদর করতাম, হ্যাঁ আদর করতাম। মিস্টার ত্রিপুলার আঙ্কেলকে খালি সামনে পাইতাম তাহলে অনেক আদর করতাম। যাই হোক, এবার মিস্টার ত্রিপুলার আঙ্কেলের এই ভোটকা জম্বিকে মারবো। আরে কোন চান্দুই জানি একটা গাড়ি নিয়ে আসছে, মর শালা মর মর। ও ভাই কত সোনা সোনা, কত তো সোনা দানা। ওরে ভাই এনিমি আসছে, মর বেটা মর বেটা মর, মর, মেরে দিয়েছে। আরে তোর মতো প্লেয়ার আমার পায়ের নিচে থাকে। ওরে ভাই, ভাই মারিস না ভাই, ভাই মারিস না ভাই। আরে বেটা আমি তো এমনি বলছিলাম তুই আমাকে মারিস না, তুই আমাকে মারতেও পারতি না। তোর মতো প্লেয়ার আমার পায়ের নিচে থাকে রে, পায়ের নিচে থাকে। ভাই মেডকিট নাই, এই সময় যদি কেউ আসে এত যত সব ভাব মারতেছিলাম সব বের হয়ে যাবে। হ্যাঁ যাই হোক, এখন আমি তাড়াতাড়ি মেডকিটটা মেরে নেই। মেডকিট ক্যারেক্টার আর নিয়ে অনেক সময় লাগতেছে। মেডকিট ক্যারেক্টারটার নাম কি? হ্যাঁ মেক্সি, মেক্সি, মেক্সি ক্যারেক্টার, হ্যাঁ মেক্সি ক্যারেক্টার। যাই হোক, এখন আমি ভোটকা জম্বিটাকে একটা ঘুষি মেরে মেরে ফেলবো। আরে ভোটকা জম্বি তুই কত ছোট বাচ্চা, তুই আমাকে মারতে চাস নি, মর শালার ভোটকার বাচ্চা, ভোটকা শালা। ও তুই তো আমার শালা না আবার। যাই হোক, ও ভাই সোনা সোনা, কত সোনা রে ভাই, এগুলা তো আমার জীবন। ওরে ভাই এনিমি আসছে, কই গেল? ও না এনিমি না, ওটা দাঁড়ায় আছে রে ভাই, ওটা নেট নাই। ও ভাই এইরকম তো, ও কোন বেড়া রে শালা, কোন বেড়া আমার পিছন থেকে মারলি বেড়া? তুই খালি থাম, তুই থাম। কি ব্যাপার আমাকে নামাই দেয় না কেন? আমার নেট গেছে নাকি? ভাই যাইস না ভাই, আমার প্রতিশোধটা নিতে দে। আজ আজ তোর একদিন কি আমার একদিন ভাই। ভাই তোর কাছে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না ভাই। ভাই তুই খালি দাঁড়া ওইখানে ভাই, না তোকে না মারলে আমি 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 গেম খেলা ছাড়ি দেবো, সত্যি কথা করছি, এবার সত্যি কথা করছি, আমি গেম খেলা ছাড়ি দেবো, গেম ডিলিট করে দেবো ভাই। তুই খালি ওইখানে থাক ভাই, তুই খালি ওইখানে থাক। তুই যদি থাকতে পারিস তাহলে তোকে আমি না কিছু না, তোকে আদর করবো, তুই এখানে থাক না। না না আয় এবার এ ভাই হেড খেয়েছে ভাই, মারিস না ভাই, আমার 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 চ্যালেঞ্জ ভাই, আমার চ্যালেঞ্জ ভাই, আমি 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 সরি বলতেছি ভাই, আমি ভুলে তোকে রাগ করছি ভাই, আর কোনো বলবো না ভাই, মাফ করি দে, মাফ করি দে। শালা মাথা বারকা, মাথা বারকা, আমি একটু চান্স দিছি দেখি আর পরে বলা হয়ে গেছে। আর ভাই হয়তো জানে না আমি ফ্রি ফায়ার সবচেয়ে বড় প্লেয়ার। ভাই জম্বি মারতে আসছি এখানে, কি জম্বি কি বাঁচি আছে? আর নেটের গাড়িটা খুঁজতে খুঁজতে আমার সব সময় শেষ হয়ে গেল। আর গাড়িটা না ফালতু গাড়ি না, না নাতি গাড়ি না, না সন নাই থাকার নেট পাই, এটা কই গেলি? আরে ভাই মোবাইল গেল। ভোটকাক মারলাম, গাছের মাথাক মারলাম, এই ভোটকাকে ফাইনালি মারলাম। চ্যালেঞ্জ কমপ্লিট। হা হা, এবার আমি ম্যাচ বুইয়া করব। আর আমি গাইস এটা নো আইডিতে ঢুকছিলাম। যাই হোক, মিস্টার ত্রিপুরা আঙ্কেল তো বলে নাই কোন আইডিতে কেমন আইডিতে খেলতে হবে। এ ভাই, এ ভাই মেডকিট শেষ ভাই, ভাই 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 এরকম করিস না ভাই, এ ভাই ভাই এরকম করিস না ভাই, এত কষ্ট করি আমি, এত কষ্ট করি বা বা ভাই ধর ভাই, গেমে খেলবো না আর। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার মনটা খুশি করে দেবেন। ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। তো আজকের জন্য বাই।